বন্ধুরা, আপনি যে কোনো android ফোনের মধ্যে যখনই সেটিংয়ে যাবেন, সেটিংয়ের মধ্যে আপনি এখানে Google নামে একটি অপশন দেখতে পাবেন। এই Google অপশনটি আমাদের সবার ফোনের মধ্যে দেওয়া রয়েছে, কিন্তু আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই Google অপশনটি সম্পর্কে জানি না বা কখনো আমরা জানারও চেষ্টা করিনি। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, এই Google এর মধ্যে এমন চার ধরনের গোপন রহস্য লুকিয়ে আছে, যে রহস্যগুলি, যে ইনফরমেশনগুলি আপনি জানার পর রীতিমতো চমকে যাবেন এবং আমাকে বলবেন যে ভাই আপনি কেন এই ভিডিওটাকে আগে বানালেন না, কেন এই ইনফরমেশনগুলি আমাদেরকে আগে দিলেন না। আপনাদের যাদের যাদের হাতে ফোন রয়েছে বা যারা ফোন ব্যবহার করেন তাদের সবারই বন্ধুরা এই Google অপশনটি সম্পর্কে জানা উচিত। যদি না জানেন তাহলে বন্ধুরা আপনাদের অনেক প্রবলেমের, অনেক বিপদের সম্মুখীন হতে হবে। তো আজকের এই ভিডিওটি সবারই জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে এবং নতুন কিছু ইনফরমেশন আজকে আপনারা পাবেন, নতুন কিছু শিখতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যারা সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমরা আমাদের ফোনের মধ্যে সেটিংয়ে যাব। সেটিংয়ের মধ্যে আমরা একটু নিচের দিকে গেলে আমরা Google নামে একটি অপশন দেখতে পাই, এর উপরে আমরা জাস্ট একবার টাচ করে দেব এবং আমরা এখানে দেখতে পাবো অল সেটিং। অবশ্যই নেট কানেকশনটি অন করে নেবেন। অল সেটিংসের মধ্যে আমরা ক্লিক করব। বন্ধুরা, এখানে প্রথম সবচাইতে যেটি ইম্পর্টেন্ট একটি সেটিং রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কানেক্টেড অ্যাপস। এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। সব ফোনের মধ্যে সেম সেটিং, এখানে কোনো রকমের বেশ কম নাই। এখানে যদি আপনি দেখেন, দেখুন আমার ফোনের মধ্যে এখানে কিছু অ্যাপ্লিকেশন দেখাচ্ছে, ফেসবুক সহ টিকটক, টিনটিন, চ্যাট জিপিটি, আরও কিছু অপশন এখানে দেখাচ্ছে। যেমন ধরুন এই যে নিচের অ্যাপ্লিকেশনগুলি আমার ফোনের মধ্যে কিন্তু এখানে নেই। আপনি যদি আমার ফোনের মধ্যে দেখেন তাহলে এই এই অ্যাপ্লিকেশনগুলি নেই, শুধু চ্যাট জিপিটি রয়েছে। তবুও বন্ধুরা আমার ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনগুলি আমার ফোনের জিমেলের অ্যাক্সেস নিয়ে রেখেছে। আমি যা যা কিছু করছি এই অ্যাপ্লিকেশনগুলি শুনতে পাচ্ছে, এই অ্যাপ্লিকেশনগুলি দেখতে পাচ্ছে। কারণ হচ্ছে আপনি আপনার ফোনের মধ্যে তো অ্যাপ্লিকেশন ইনস্টল করেন প্লে স্টোর থেকে বা আননোন সোর্সের মাধ্যমে বা Google থেকে, তখনই আপনাদের ফোনের যখন জিমেলের পারমিশন চাই তখন আপনারা জিমেলের পারমিশন দিয়ে দেন, যার কারণে আপনি অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দেওয়ার পরও কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টের পারমিশন এই অ্যাপ্লিকেশনগুলো নিয়ে বসে থাকে। আপনার সব ইনফরমেশনগুলি এই অ্যাপ্লিকেশনগুলি চুরি করে এবং দূর থেকে বসে দেখতে পায়। আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে যেই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন, যেমন ফেসবুক আমরা জিমেল দিয়ে ব্যবহার করি, তাই আমরা যে কাজটি করব, যে অ্যাপ্লিকেশনগুলি আপনার এখানে দরকার নাই বা আপনি দেখতে পাচ্ছেন থার্ড পার্টি অ্যাপ্লিকেশন, তাহলে আপনি কি করতে পারেন, delete all connections that you have with ten ten. এখানে যদি আপনি ক্লিক করে এখানে যদি কনফার্ম করে দেন, আপনি এতদিন ধরে এই অ্যাপ্লিকেশনের মধ্যে যত কিছু সেন্ড করেছেন বা আপনার মোবাইলটি, সেগুলি ডিলিট হয়ে যাবে এবং আগে থেকে সেই অ্যাপ্লিকেশনটি কখনোই আপনাকে ট্র্যাক করতে পারবে না বা আপনার ফোনের ইনফরমেশনকে নিতে পারবে না। এখন আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমরা এখানে নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাবো ডিভাইস নামে একটি অপশন রয়েছে, এর উপরে আমরা ক্লিক করব। এখানে আমরা দেখতে পাবো scan for near by device. বন্ধুরা, এই অপশনটি সবসময় আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতেই থাকে, চলতেই থাকে, নিয়ার যে ডিভাইসগুলো রয়েছে আশেপাশের সেগুলোকে ডিটেক্ট করতে থাকে, যার কারণে বন্ধুরা আপনাদের ফোনটি অনেক বেশি স্লো হয়ে যায়, আপনাদের ফোনের internet ও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আপনারা এই সেটিংটিকে ফোনের মধ্যে বন্ধ করে দেবেন।
জাস্ট এখন আপনারা ব্যাক বাটনে প্রেস করুন। নিচের দিকে গেলে আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন ফোন নাম্বার শেয়ারিং। এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করুন। ফোনের যে ফোন নাম্বারগুলো রয়েছে আপনার কন্ট্যাক্ট, সেগুলোকে Google অন্য থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের কাছে সেগুলোকে শেয়ার করে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি যদি অন থাকে তাহলে আপনার ফোন নাম্বারের জন্য অনেক বেশি রিস্ক হয়ে যায়, কারণ যখনই আপনার ফোন নাম্বারটি হ্যাক হয়ে যাবে কারো মাধ্যমে বা কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তাহলে বন্ধুরা আপনার ওটিপি তাদের কাছে চলে যাবে, আপনার কার কার সাথে কথা বলছেন তাদের কাছে চলে যাবে, তারা শুনতে পাবে, যার কারণে আপনার অনেক অনেক বড় প্রবলেম হয়ে যেতে পারে। এই সেটিংটি আপনারা ফোনের মধ্যে এখনই বন্ধ করে দিন। এরপর আপনারা ব্যাক চলে আসুন। ব্যাক আসার পর আপনারা নিচের দিকে চলে যান। এখানে আপনি একটি অপশন পাবেন ইউজড অ্যান্ড ডায়াগনস্টিক্স। এই অপশনটির মধ্যে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। এখানে আপনি বড় একটি ডিটেলস পেয়ে যাবেন আপনার ফোনের সব ধরনের ইনফরমেশন, যেমন ধরুন আপনি কোন কোন ব্রাউজার ব্যবহার করেন, কাকে কাকে কল করেন, কোন কোন জায়গাতে গিয়েছেন, কার কার সাথে এস এম এস করেছেন এবং কোন কোন অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখেছেন, কোন কোন ভিডিও দেখেছেন, কোন কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করেছেন, এভরিথিং বন্ধুরা আপনার ফোনের সব ডিটেলস এই অপশনটি Google এর কাছে সেন্ড করে থাকে। এবং Google কোম্পানি তাদের প্রোডাক্টকে ইমপ্রুভ করার জন্য আপনার ফোনের ডাটাগুলোকে তারা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের কাছে শেয়ার করে এবং আপনার সব কিছুই প্রতিনিয়ত টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি মোবাইলের মধ্যে লক অন করা থেকে শুরু করে লক অফ করা পর্যন্ত কী কী করেছেন তারা সব সময় দেখতে পায় এবং সব সময় তারা আপনাকে ট্র্যাক করে চলেছে। আপনি হয়তো কখনোই চাইবেন না যে আপনার ডেটা Google কোম্পানির কাছে যাক বা Google সেগুলোকে থার্ড পার্টি কোনো কোম্পানির কাছে শেয়ার করুক। তো আপনি অবশ্যই আপনার ফোনটাকে আপনি নিজে সুরক্ষিত থাকার জন্য এই অপশনটাকে ফোনের মধ্যে বন্ধ করে দেবেন। এরপর আপনারা নিচের দিকে চলে যান। এখানে জাস্ট এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন অ্যালাউ অ্যালার্টস, এটি অফ থাকবে, এটিকে জাস্ট আপনারা ফোনের মধ্যে অন করবেন। আপনারা চাইলে এখানে স্ক্যানও করতে পারেন। বন্ধুরা এটি বেসিক্যালি ডিটেক্ট করবে যে আপনাদের ফোনের মধ্যে কোনো রকমের ভাইরাস আছে কিনা এবং আপনার লোকেশন অন্য কোনো অ্যাপ্লিকেশন বা অন্য কোনো মাধ্যম, অন্য কোনো ওয়েবসাইট ট্র্যাক করছে কিনা। যখনই আপনাকে কেউ ট্র্যাক করবে, দেখুন নো ট্র্যাকার অ্যালার্টস, এখানে আমাকে কেউ এখন ট্র্যাক করছে না। যদি আমার ফোনকে কেউ ট্র্যাক করে থাকে বা আমার ফোনের লোকেশন যদি কেউ ট্র্যাক করে থাকে, তাহলে বন্ধুরা আপনাকে এটি সাথে সাথে অ্যালার্ট দিয়ে দেবে উপরে যে আপনার ফোনটাকে কেউ হ্যাক করার চেষ্টা করছে বা আপনাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করছে। অবশ্যই আপনি এই সেটিংটিকে ফোনের মধ্যে অন রাখবেন। বন্ধুরা আমি যে সেটিংগুলি আমি আপনাদেরকে দেখিয়েছি এগুলি মাস্টলি আপনাকে করতে হবে, আপনার ফোনের মধ্যে কোনো রকমের বিকল্প নাই। এবং এই ভিডিওটাকে প্রচুর শেয়ার করুন, সবাই যেন এরকম ধরনের ডেঞ্জার সিচুয়েশন থেকে বা এরকম ধরনের বড় বড় ক্ষতির সম্মুখীন থেকে যেন তারা বাঁচতে।